ওরা সাগরের জেলে, চর হেয়ারে তারা মাছ ধরার জন্য এসে এখানে বিশ্রাম নিচ্ছে। আর এই ফাঁকে এই ছেলেরা ফুটবলে মেতেছেন। এই যে চর হেয়ারের সাগর পাড়, এদিকে বঙ্গোপসাগর। আর এই যে একজন ফুটবলার ক্লান্ত হয়ে বসে আছে এখানে, ছোট ফুটবলার। এই যে চর হেয়ারের পর্যটন স্পট এখন জেলেদের দখলে। আর এই যে একটা গোল পোস্ট আছে এখানে, গাছের ডাল দিয়ে গোল পোস্ট দেওয়া, দাগ দেওয়া আছে। এই যে খেলা চলছে। এ হলো চর হেয়ারের ফুটবলার, তারা সবাই জেলে, তারা খেলছে। এদের মধ্যে স্কিল আছে, ফাইটিং স্পিরিট আছে, সবই আছে। কিন্তু এরা, ভাই কি মাছ ধরেন না? কি নাম?
মোহাম্মদ ফয়সাল।
বাড়ি কোথায়?
রাঙ্গাবালি।
টাঙ্গাবালি। এখানে কি সাগর মাছ ধরতে যান? কি মাছ ধরেন?
ইলিশ মাছ।
ইলিশ মাছ ধরেন, ইলিশ মাছ ধরেন এরা। এরকম সবাই।